গর্ভাবস্থায় নাভি বাইরের দিকে বা ভেতরের দিকে থাকলে কি সন্তান হতে পারে, এটা নিয়ে কিন্তু অনেকের মনে প্রশ্ন রয়েছে। তাই আজকের ভিডিওটি তাদের জন্য যারা নাকি এই প্রশ্নগুলো মনের মধ্যে আটকে রেখেছেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। প্রচলিত ধারণা যে গর্ভবতী নারীর নাভির অবস্থা দেখে বোঝা যায় যে পেটের মধ্যে ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা বেড়ে উঠছে, এবং এই বিষয়ে বিজ্ঞান কি বলছে, পরীক্ষা নিরীক্ষা কি বলছে, আজকের ভিডিওতে সবটাই আলোচনা করব। তবে আলোচনার আগে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা এই চ্যানেলটির ভিডিওটি প্রথম দেখে থাকছেন এবং এখনও এই চ্যানেলের সদস্য হননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সদস্য হয়ে যান। আর প্রেগনেন্সি রিলেটেড ভিডিওগুলো সবসময় পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে নোটিফিকেশনগুলি আপনার কাছে সবার আগে পৌঁছবে। দেখা যায় প্রায় প্রতিটি পাড়া বা মহিলায় দু একজন দাইমা বা ধাত্রী খুঁজে পাবেন। একটু খোঁজ নিয়ে দেখবেন তারা বেশ অভিজ্ঞ, যদিও তারা কোনো একাডেমিক প্রশিক্ষণ নেননি। প্রাচীনকাল থেকে দেখা গেছে এদের অভিজ্ঞতা অর্জন করে কিন্তু অনেকে বিভিন্ন রকম ধারণা পেয়েছেন। হয়তো কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে তাদের ধারণা কিছুটা ভুল হয়েছে, কিন্তু একশো ভাগের মধ্যে আশি ভাগ ধারণাই কিন্তু তাদের সঠিক প্রমাণিত হয়েছে। তাই তাদের ধারণা অনুযায়ী গর্ভাবস্থার নাভি কেমন থাকলে বুঝতে পারবেন যে আপনার পেটে ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান রয়েছে, এই বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তবে আপনাদেরকে আবারও বলছি, এই ধারণাকে আপনারা হান্ড্রেড পারসেন্ট সঠিক মেনে নেবেন না, কারণ পেটের সাতটা পর্দার ভেতরে গর্ভের বাচ্চা ছেলে নাকি মেয়ে রয়েছে শুধুমাত্র সৃষ্টিকর্তাই জানেন। তাই কিছুটা ধারণার মাধ্যমে আপনারা আন্দাজ নিতে পারেন, তাই বলে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে এক্সাইটমেন্ট হয়ে যাবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। যেহেতু একজন গর্ভবতী নারীর নাভির সাথে তার বাচ্চার সম্পর্ক, তাই নাভির পরিবর্তন হওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক। তবে নাভি সম্পর্কে যে প্রচলিত ধারণা রয়েছে সেটি হলো, যদি গর্ভাবস্থায় আট থেকে নয় মাসের মধ্যে বুঝতে পারেন নাভি একদম ভেতরের দিকে ঢুকে গেছে, মানে একটু গর্ত টাইপের হয়ে গেছে বা ফুলে বাইরের দিকে বেরিয়ে গেছে, তাহলে আন্দাজ করতে পারবেন যে আপনার গর্ভের সন্তানটি একটি পুত্র সন্তান। তাছাড়া যদি আপনার নাভি ভেতরেও ঢোকেনি আবার বাইরের দিকে না বেরিয়ে আসে, একদম সমান সমান হয়ে থাকে, তাহলে আন্দাজ করতে পারবেন যে আপনার গর্ভে একটি কন্যা সন্তান হতে পারে। যদিও বা এটি একটি প্রচলিত ধারণা, এর কোনো সায়েন্টিফিক কারণ নেই, তাই আশা করছি আপনারা একদম শিওর হয়ে যাবেন না। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। এছাড়া যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।